মেঘে ঢাকা এক পাহাড় চূড়া, তার চারিদিকে ঘন জঙ্গল আর গভীর খাদ। ঠিক সেখানেই লুকিয়ে আছে এক প্রাচীন নগরী, যা শতাব্দীর পর শতাব্দী ধরে হারিয়েছিল মানুষের চোখের আড়ালে। যখন তা আবার পৃথিবীর সামনে উন্মোচিত হলো, সেই মনোরম দৃশ্য সবাইকে হতবাক করে দিল। কেউই বিশ্বাস করতে পারেনি যে এত নিখুঁত এক শহর পাহাড়ের গায়ে তৈরি হতে পারে। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর অন্যতম ঐতিহাসিক স্থাপনা মাচু পিচুর কথা, যা আজও বিশ্বের অন্যতম রহস্যময় স্থান। কিন্তু প্রশ্ন হলো, এই রহস্যময় স্থাপনা কে তৈরি করেছিল? কেনই বা তৈরি করেছিল? কিভাবে এটা হারিয়ে গিয়েছিল পৃথিবী থেকে? আর কিভাবেই বা মানুষ এটাকে পুনরায় আবিষ্কার করলো? এই সকল প্রশ্নের উত্তর খুঁজব তথ্য তরঙ্গের আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। দক্ষিণ আমেরিকার দেশ পেরু, এখানে রয়েছে আন্দিজ পর্বতমালা। এই পর্বতমালার মাঝে সাত হাজার নয়শো সত্তর ফুট উচ্চতায় অবস্থিত মাচু পিচু, যার অর্থ প্রাচীন পর্বত। এটি নির্মাণ করেছিলেন ইনকা সভ্যতার মানুষেরা আনুমানিক খ্রিস্টাব্দ চোদ্দশো পঞ্চাশ সালের দিকে। ইনকা সাম্রাজ্য তখন দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী সভ্যতা। তাদের রাজধানী ছিল কুস্কো, আর সেই রাজধানী থেকেই শুরু হয় এই বিস্ময়কর প্রকল্প। একটি নতুন নগর তৈরি হবে পাহাড়ের চূড়ায়, যেখানে থাকবে প্রাসাদ, মন্দির, কৃষিক্ষেত আর হাজার হাজার পাথরের ঘর। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে জন্ম নেয় ঐতিহাসিক স্থাপনা মাচু পিচু। কিন্তু প্রশ্ন হলো, ইনকারা কেন এমন দুর্গম জায়গায় শহর বানালো? অনেকে মনে করেন এটি ছিল রাজকীয় বিশ্রামাগার, যেখানে ইনকা রাজা পাচাকুতি গ্রীষ্ম কাটাতে আসতেন। আবার কেউ বলে এটি ছিল ধর্মীয় শহর, তখনকার দেবতাদের পূজার কেন্দ্র। আরেক দল গবেষক বলেন এটি ছিল গোপন সামরিক দুর্গ, যেখান থেকে ইনকারা তাদের শত্রুদের গতিবিধি নজর রাখত। যে কারণেই হোক, এ কথা অস্বীকার করার উপায় নেই, মাচু পিচু ইনকা সভ্যতার প্রকৌশল দক্ষতার এক অনন্য নিদর্শন। পাহাড়ের গায়ে তৈরি এই নগরে রয়েছে দুইশোরও বেশি পাথরের ঘর, নিখুঁত ড্রেনেজ সিস্টেম আর কৃষির জন্য তৈরি উন্নত ব্যবস্থাপনা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই শহর বানাতে কোনো লোহা, চাকা বা মার্টার ব্যবহার করা হয়নি। পাথরগুলো এমন নিখুঁতভাবে কাটা ও বসানো হয়েছে যে এগুলোর মাঝে একটি সামান্য পাতাও ঢোকানো যায় না। মাচু পিচুর ইতিহাস যতটা চমকপ্রদ, এর হারিয়ে যাওয়ার গল্প ততটাই রহস্যময়। খ্রিস্টাব্দ পনেরোশো বত্রিশ সালে যখন স্প্যানিশরা পেরু আক্রমণ করে, তারা ইনকা সাম্রাজ্যের প্রায় সব শহর ধ্বংস করে দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে মাচু পিচু রয়ে যায় অক্ষত, কারণ স্প্যানিশরা কখনোই জানত না যে এমন এক শহর পাহাড়ের গায়ে লুকিয়ে আছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ছিল অরণ্যের ভেতরে হারিয়ে যাওয়া শহর, যেখানে কেবল স্থানীয় উপজাতিরা মাঝে মাঝে আসত। অবশেষে উনিশশো এগারো সালে আমেরিকান অভিযাত্রী হিরাম বিংহাম মাচু পিচু পুনরাবিষ্কার করেন। তারপর থেকে এটি বিশ্ববাসীর কাছে পরিচিত হয়ে ওঠে এক মহাবিস্ময় হিসাবে। বিংহামের আবিষ্কারের পর থেকে মাচু পিচু নিয়ে অসংখ্য গবেষণা হয়েছে, তবুও আজও অনেক প্রশ্নের উত্তর মেলেনি। কিভাবে এত উঁচু পাহাড়ে এত ভারী পাথর তোলা হয়েছিল? কোনো মেশিন ছাড়াই কিভাবে তারা এমন নিখুঁত স্থাপত্য গড়েছিল? শহরটি আদৌ কেন পরিত্যক্ত হলো? এমন আরও অনেক প্রশ্নের উত্তর আজও মেলেনি। কেউ বলে স্প্যানিশ আগ্রাসনের আগে ইনকারা নিজেরাই শহর ছেড়ে চলে যায়, আবার কেউ বলে মহামারীতে এই সভ্যতার বাসিন্দারা মারা গিয়েছিল। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো মাচু পিচুকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। এখন এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। প্রতি বছর লাখ লাখ পর্যটক পেরুর কুস্কো শহর থেকে ট্রেন বা ট্রেকে করে আসে এই রহস্যময় পাহাড় চূড়ার নগরী দেখতে। মাচু পিচু কেবল এক হারানো নগরীর গল্প নয়, এটি মানব মেধা, প্রকৃতি আর বিশ্বাসের এক চিরন্তন প্রতীক, যা পাহাড়ের বুক চিরে আজও দাঁড়িয়ে আছে।